তৃণমূল কর্মী সমর্থকরা রাজীব বন্দ্যোপাধ্যায়ের স্বাগতম ব্যানার লাগালো গোটা ডোমজুর জুড়ে দু হাজার নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই চাপানো তার তৈরি হচ্ছে বিভিন্ন দলের অন্তরে কোনো এক সময় রাজীব বন্দ্যোপাধ্যায় ডোমজুর এলাকার মানুষের জন্য অনেক কাজ করেছিলেন তাই তার সমর্থকরা রাজীব ব্যানার্জি ফিরে আসার আভাস দিতে চাইছেন কি নির্বাচনের পূর্বে যে প্রত্যেক সময় প্রত্যেক মানুষকে সম্মান জানাতে হবে এটা বাঁকড়া সংখ্যালঘু এলাকা আপনারা জানেন সেই হিসাবে আমরা বিগত দশ বছর রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছিলাম একুশে দল পরিবর্তন করেছিল আবার দলের ঊর্ধ্বতর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আবার উনি দলে জয়েন করেছেন সম্প্রতি রাজীব বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে দেখা করার পরই এবার ডোমজুরের বুকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা রাজীব বন্দ্যোপাধ্যায়কে স্বাগতম জানিয়ে ব্যানার লাগালো গোটা ডোমজুর এলাকায় ডোমজুরের মানুষ ওনাকে অসংখ্য শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাইছে একসময় ওনাকে যে মির্জাফর গদ্দাফর বলা হয়েছিল সেটা মানুষের মধ্যে ভুলভ্রান্তি যেটা ছিল সেটা আস্তে আস্তে সবাই ঘুঁচাতে পেরেছে তার জন্য সবাই আমরা যাই অলওয়েজ ওয়েলকাম রাজীব ব্যানার্জি অবশ্যই প্রয়োজন প্রয়োজন ওনার মতো ওনার মতো সৎ নেতা এখনো আমাদের পশ্চিমবঙ্গে মধ্যে দরকার এখন রাজ্যকে উন্নয়ন করার জন্য অবশ্যই আমার তরফ থেকে অলওয়েজ স্বাগত শুধু কি কর্মী সমর্থকরাই এই পোস্টারটা লাগিয়েছে নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু দু হাজার নির্বাচন যত এগিয়ে আসবে রাজ্য রাজনীতিতে উত্তাল হবে বাংলা বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট আমাদের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে আগামী দিনও থাকবে আমরা চাই রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে বিচক্ষণতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে দক্ষতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে কর্মক্ষমতা এই সবগুলো যে বিবেচনা করে ওনাকে যে দলে ফিরে নিয়েছে তার জন্য আমি সর্বপ্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়েলকাম জানাই ডুমজুড়ে যেন স্বাগত দেখুন ডুমজুড়ে এই কারণেই স্বাগত দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত ওনার যে কাজ সেটা আমরা আজও পর্যন্ত ভুলতে পারিনি উনি দলের সাথে বেইমানি করে চলে গিয়েছিল যেদিকেও বলে যে দল বেইমান আমি তাদের বলবো যে দলের সাথে করেছিল আমাদের সাথে ব্যক্তিগত কাউর সাথেও করিনি দল যখন ফিরে নিয়েছে দলকে আমরা ওয়েলকাম জানাই দলের মানে সংসদ ও মানে কল্যাণ মানে বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন আগামী দিনে কি গতকাল মিট করেছিলেন তার সঙ্গেও কথা হয়েছে তিনিও বলেছেন যে উনি পুরনো ছেলে আবার যদি কাজ করতে হয় আমরা একসাথে কাজ করবো দেখুন দমজুড়ে এখানে আমাদের কাছে ডুমজুরটা একটা আবেগ ডুমজুড়ে দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মাথা পেতে নেবো কিন্তু আমরা আমাদের আবেগ উচ্ছ্বাসকে ধরে রাখতে পাচ্ছি না আমরা বুঝতে পারছি আমাদের যে রাজীব বন্দ্যোপাধ্যায় যে আছে তার কর্মদক্ষতা তার উপরে ভর করে যদি দল দেয় আমাদের মেনে নিতে কোনো অসুবিধা নেই আমরা আগামী দিনে ওনার নেতৃত্বে কাজ করতে প্রস্তুত আপনার কি এখন যে এমএলএ আছে আপনার কি পছন্দ না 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 এ কথা কেন আমরা বললাম আমরা তো ওই এমএলএর সাথে কাজ করেছি একুশে জিতিয়েছি আমরা এই বিষয়ে দলের ম্যাটার আমরা চাই না প্রকাশ্যে কিছু এসে যাক দলের ভেতরেই থাকবে আমরা চাই আগামী দিনটা তৃণমূল কংগ্রেস আরও মজবুত হোক ছাব্বিশে লড়াই আমাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ আপনারা জানেন এমনিতেই ভুতরো ভোটার এই চলছে সর্বময় নেত্রী ছত্রিশ জনের একটা কমিটি করে দিয়েছে সেই কমিটির কাজ ভূতরে ভোটারদের খুঁজে বার করে সেই কমিটিতে আপনারা জানেন আমার সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন জায়গা পেয়েছে আমার প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় সেই কমিটিতে যোগ্য জায়গা পেয়েছে আমরা গুমজুর বলে না আমরা চাই হাওড়ার ছেলে হাওড়াচ্ছি হ্যাঁ একদম কোনো সন্দেহ নেই স্বাগত আলে স্বাগতম দল দিলে সব হাজার সম্পূর্ণভাবে আমাদের দক্ষতা নিয়ে আমরা যাবো যাব তা তো দল না কিন্তু রাজীব ব্যানার্জি আমাদের আবেগ হলে ভালো হয় আমরা দলের কাছে চাইছি আমার নাম শহীদুল ইসলাম জামাদার আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য